আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। Welcome to twenty four bike blog. অনেক ভাই আমাদের কাছে প্রশ্ন করেছিলেন, কমেন্টে জানিয়েছেন, ভাই একেবারে কম দামের মধ্যে একটা ফ্রেশ হিরো হাং বাইক নিয়ে আসেন। তো ইনশাল্লাহ আপনাদের সামনে নিয়ে আসছি দুই হাজার আঠারোর মডেল। গাড়িটি যথেষ্ট ফ্রেশ, আশা করি আপনি সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং গাড়িটির দামও রিজনেবল এবং যে দামটি বলা হবে সে দামটা ফিক্স না, আপনি সরাসরি গাড়িটি এসে চালিয়ে রাইড করে তারপরে গাড়িটি নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন গাড়িতে কোনো রকম কোনো স্ক্র্যাচ নেই এবং ইঞ্জিনের কন্ডিশনও যথেষ্ট ফ্রেশ। এক লিটার তেলে আপনি প্রায় চৌচল্লিশ কিলোমিটার পাবেন। তো আলহামদুলিল্লাহ ভালো মাইলেজ এবং গাড়িতে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখতে পাচ্ছেন গাড়িটির মিটার, গাড়িটি চলেছে প্রায় একষট্টি হাজার কিলো। দেখতে পাচ্ছেন জেনুইন মিটার এবং গাড়িটির মালিকের ইমার্জেন্সি টাকার প্রয়োজন মূলত, এর জন্য গাড়িটি উনি বিক্রি করবে আমাদের জানিয়েছে। তো যে ভাই নেবেন বা নিতে চান অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন, ওনার নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া আছে। গাড়িটির কাগজপত্র আপ টু ডেট। দেখতে পাচ্ছেন যে ভাইয়ের গাড়ি সে, এবং গাড়িটিতে এখন পর্যন্ত কোনো রকম কোনো কাজ করানো হয় নাই। দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশন মোটামুটি, পিছনের চাকা একটু বিট কমছে কিন্তু সামনের চাকা যথেষ্ট ভালো। তো যে ভাই নেবেন অবশ্যই সরাসরি আসবেন। গাড়িটি দেখার লোকেশন বৈলাপুর আমিন বাজার, সাভার বৈলাপুর। তো আমরা গাড়িটি স্টার্ট দিয়েও দেখেছি, গাড়িটির সাউন্ড প্রচণ্ড স্মুথ এবং বোঝা যায় না গাড়িটি স্টার্ট আছে কি না, এতটাই স্মুথ। তো আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, কারণ সেই প্রশ্ন অনুযায়ী আমরা বাইক নিয়ে আসবো, বাইকের রিভিউ নিয়ে আসবো। বাইকটির আস্কিং প্রাইস চাওয়া হয়েছে নব্বই হাজার টাকা, দামটা ফিক্স না, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।